Friends, welcome to my new channel primary Tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 2 এর যে আমার বই তৃতীয় পাঠের বিদ্যাসাগরের কথা। দেখো, আমার যে পুরোনো চ্যানেলটা আছে সেটা Remedial class, সেটাতে তো টেকনিক্যাল প্রবলেমের জন্য ভিডিও দিতে পারছি না, ভেরি সরি। তোমাদেরকে রিকোয়েস্ট করবো যারা আমার নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো primary Tips, তারা কিন্তু এবার থেকে এই চ্যানেলে আমার ভিডিও দেখতে পাবে। চলো তাহলে শুরু করা যাক। দেখো, বিদ্যাসাগরের কথা গল্পটা দেখতে পাচ্ছ। বিদ্যাসাগরকে নিয়ে তার বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় কলকাতার রাস্তায় মাইল ফলক দেখাতে দেখাতে তাকে নিয়ে আসেন এবং পুরো গল্পটা তোমরা খুব সুন্দর করে পড়বে। আমি তোমাদের সঙ্গে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। দেখো, শব্দার্থ কি বলেছে দেখো, মাইল ফলক মানে কি? পথের পাশে কোনো নির্দিষ্ট স্থান থেকে মাইলের সংখ্যা লেখা পাথরের ফলক। নির্ভুল মানে কি? ঠিক। স্মৃতিশক্তি মানে মনে রাখার ক্ষমতা। নজর মানে দৃষ্টি। দিকপাল মানে বিখ্যাত। এই বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছেন ছেলেটি, তাহলে বাবা ও ছেলের পরিচয় দাও। বাবাকে দেখো, বাবা হচ্ছেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং ছেলেটির নাম কি? মানুষটির নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাবা কিভাবে ছেলেকে ইংরেজি সংখ্যা চেনালেন? বাবা কলকাতার রাস্তায় মাইল ফলক দেখিয়ে দেখিয়ে তাকে চেনালেন ইংরেজি সংখ্যা। তারপর বলেছে বাবা কিভাবে তার মেধার পরিচয় পেলেন? দেখো এখানে তো এখানে পুরো পরিষ্কার দিয়ে দিয়েছে। দেখো, বাবা ইচ্ছা করে কিন্তু তাকে একটা মাইল ফলক পেরিয়ে গিয়ে তাকে যখন বললেন যেখানে লেখা আছে মাইল ফলকে পাঁচ, কিন্তু বিদ্যাসাগর সেটা কি বললেন যে হবে ছয়, কিন্তু লেখা আছে পাঁচ। তখনই বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না। এবার বলেছে নিচের ঘটনাগুলি সাজিয়ে লেখো। দেখো এক নম্বরে কি হবে, রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা। দুই নম্বর হচ্ছে তার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। তিন নম্বরে কি হবে, পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাবার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন। চার নম্বর হচ্ছে পরের মাইল ফলক ছেলেকে দেখাতে এসে বলল এখানে ভুল লেখা আছে। পাঁচ নম্বরে দেখো বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না। এবার দেখো অর্থ লিখতে বলেছে চটপট মানে কি তাড়াতাড়ি, অবাক মানে বিস্ময়কর বা হতবাক, উজ্জ্বল মানে চকচকে, নজর মানে দৃষ্টি। এবার বলেছে বাক্য রচনা স্মরণ। তাহলে দেখো লেখো, এখানে তোমরা করতে পারো যে আমার স্মরণ শক্তি খুব দৃঢ়, অসাধারণ আছে, তাহলে রবি অসাধারণ গান করে। তুলনা, বিদ্যাসাগরের সঙ্গে কারো তুলনা হয় না। এখানে আছে অবদান, আমাদের সমাজে রাজা রামমোহন রায়ের অবদান অকল্পনীয়। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।